সহ আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে কি মহড়া তারা দিচ্ছে। আমাদের দলের নেতাকর্মীকে উপেক্ষা করে যদি আওয়ামী লীগ নিয়ে মিটিং করতে চায়, রায়পুরার তৃণমূলের ধানের শীষের নেতাকর্মীরা কিন্তু তা মেনে নেবে না। আপনি 18 দিনের মধ্যে দলের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ না করে আপনি তাদেরকে উপেক্ষা করে যেসব কর্মসূচি করেছেন, একটি কর্মসূচি সফল হয় নাই। সংগ্রামী বন্ধুগণ, আমার মিডিয়ার ভাইরা তার রাজ সাক্ষী, কোন কর্মসূচি কি সফল হয়েছে? কোন কর্মসূচি সফল হয় নাই। যাই হোক, আমাদের দাবি, যে দাবিটি রয়েছে সেই দাবিটি আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে রায়পুরার হাজারো জনতা আজকে একটি দাবি জানিয়েছে যে রায়পুরার মনোনয়নটিকে পুনর্বিবেচনা করা হোক, যাতে করে রায়পুরার সর্বস্তরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে এই আসনটিকে পুনরুদ্ধার করতে পারে। কারণটি হলো 1996 সাল থেকে আজকে 2025 সাল, এই 29টি বছর আমার দলের নেতাকর্মীরা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের চোখে এখন জল চলে আসে। আমার নেতাকর্মীরা কিন্তু এই দল ছেড়ে কেউ যায় নাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি যৌক্তিক দাবি। আমরা চাই এই রায়পুরার লক্ষ মানুষের যে দাবি, এই মনোনয়নটিকে পুনর্বিবেচনা করে যৌক্তিক যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে দিয়ে মনোনয়ন দেওয়া হোক, যাতে করে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই আসনটিকে আমাদের নেতা তারেক রহমানকে উপহার দিতে পারি। দেশনেত্রী বেগম তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।